যখন দুনিয়াতে চলে আসি, আসার পরে মায়ের দুগ্ধ পান করি, তারপরে দুনিয়ার বুকে আস্তে আস্তে করে এক থেকে দেড় বছর যখন চলে যায়, তখন আমাদের পাটা আমরা ফেলতে পারি, দাঁড়াতে পারি, হাঁটতে পারি।
যখন দুনিয়াতে চলে আসি, আসার পরে মায়ের দুগ্ধ পান করি, তারপরে দুনিয়ার আস্তে আস্তে করে এক থেকে দেড় বছর চলে যায়, তখন পাটা আমরা দাঁড়াতে পারি, হাঁটতে পারি।
যখন দুই বছর হয়ে যায়, এই সময়টাতে আমরা কথা বলা কেবল শিখি।
যখন দুই বছর হয়ে যায়, এই সময়টাতে আমরা কথা বলা কেবল
আমার বন্ধুগণ, আর একটা মুরগির বাচ্চা যদি দেখেন, এই মুরগির বাচ্চাটা ডিম থেকে ফোটার পরে সে হাঁটতে পারে, ডিম থেকে ফোটার পরে সে চাউ চাউ করে কথা বলতে পারে।
আমার বন্ধুগণ, আর একটা মুরগির বাচ্চা যদি দেখেন, এই মুরগির বাচ্চাটা ডিম থেকে ফোটার পরে সে হাঁটতে পারে, হাঁটতে পারে, যাও যাও করে কথা বলতে পারে।
একটা ছাগলের বাচ্চা একটু সময় সে অপেক্ষা করার পরে সে হাঁটতে পারে, চলতে পারে।
একটা ছাগলের বাচ্চা একটা ছাগলের বাচ্চা একটু সময় সে অপেক্ষা একটু সময় পরে সে হাঁটতে পারে, চলতে পারে।
কিন্তু আমি আপনি মানুষকে আল্লাহ এত দুর্বল করে পাঠিয়েছে।
কিন্তু আমি মানুষকে আল্লাহ দুর্বল করে পাঠিয়েছে, দুর্বল করে পাঠিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এক দেড় বছরে দাঁড়ানো কেবল শিখায়, আর দুই বছরের বেলায় কথা বলা শেখায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের এক দেড় বছরে এক দাঁড়ানো কেবল শিখায়, আর দুই বছরের কথা বলা শেখায়।
তারপরে জ্ঞান বুদ্ধি বোধ শক্তি হতে মানুষের সারাটা জীবন লেগে যায়, ঠিক কিনা বলেন?
তারপরে জ্ঞান বুদ্ধি বোধ শক্তি হতে মানুষের সারাটা লেগে যায়, ঠিক কিনা বলেন?
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ, আমার এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেমন দুর্বল বানালেন।
এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুর্বল করে দুনিয়াতে পাঠালেন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেমন দুর্বল বানালেন। অনেক পশু পাখি আছে, যেমন হাতি, গরু, এগুলোর কিন্তু শক্তি আমাদের থেকে বেশি না কম?
অনেক পশু পাখি আছে, যেমন হাতি পাখি আছে, যেমন এগুলোর কিন্তু শক্তি আমাদের থেকে বেশি না শক্তি আমাদের থেকে বেশি না আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মাখলুকাত পাঠিয়েছে, কিতাবের মধ্যে এসেছে যে আঠারো হাজার অথবা তার চেয়ে অনেক বেশি যেগুলো এখনো আবিষ্কার, যেগুলো এখনো আবিষ্কার, এত মাখলুকাত আল্লাহ পাঠিয়েছে, মাখলুকাত আল্লাহ পাঠিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মাখলুকাত পাঠিয়েছে। কিতাবের মধ্যে এসেছে যে আঠারো হাজার অথবা তার চেয়ে অনেক বেশি মাখলুকাত, যেগুলো এখনো আবিষ্কারই হয়নি, এত মাখলুকাত আল্লাহ পাঠিয়েছে দুনিয়ায়। এই মাখলুকাতগুলি থেকে আল্লাহ পাক আমাদেরকে দুর্বল করেছেন, কিন্তু সম্মান দিয়েছেন একটা কারণে, সেটা হলো মানুষের মধ্যে যে বিবেক শক্তি দিয়েছে, যে জ্ঞান দিয়েছে, এর কারণে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত করেছেন।
এই মাখলুকাতগুলি থেকে আল্লাহ পাক আমাদেরকে দুর্বল করেছেন, সম্মান দিয়েছেন একটা কারণে, সেটা হলো মানুষের মধ্যে সেটা হলো মানুষের দিয়েছে, যে জ্ঞান দিয়েছে, জ্ঞান দিয়েছে, মাখলুকাত করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শক্তির দিক থেকে হিসাব করলে একটা গরুর সাথে একটা মহিষের সাথে একটা হাতির সাথে মানুষের কি পারা সম্ভব?
শক্তির দিক থেকে হিসাব করলে একটা গরুর সাথে একটা মহিষের সাথে একটা হাতির সাথে মানুষের কি পারা সম্ভব?
কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে আমাদের অনুগত করে দিয়েছেন।
কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে আমাদের অনুগত তাদেরকে আমাদের
সুবহানাল্লাহ। এই যে একটা এই কোরবানির সময় গেল, কত গরু মহিষ এগুলো আমরা জবেহ করলাম।
এই যে একটা এই কোরবানির সময় গেল, কত গরু মহিষ এগুলো আমরা জবাই করলাম, এগুলো যদি ইচ্ছা করত
এগুলো যদি ইচ্ছা করত তাহলে মানুষদেরকে মানে জবে করতে দিত না, তারা পালিয়ে ছুটে বেড়াতে পারত।
তাহলে মানুষদেরকে মানে জবাই করতে দিত না, তারা পালিয়ে ছুটে বেড়াতে পারত।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সূরা হজের মধ্যে বলতেছেন যে আমি তোমাদেরকে অনুগত করে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সূরা হজের মধ্যে আমি তোমাদেরকে অনুগত করে দিয়েছি।
সুবহানাল্লাহ। এই কারণে তারা তোমাদের কথা শুনে এবং তোমরা যা করতে চাও তাই তারা মেনে নেয়।
এই কারণে তারা তোমাদের কথা শুনে এবং তোমরা যা করতে চাও তাই তারা মেনে নেয়।
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দিলেন, এই যে এই যে তাদের কিন্তু আমরা যে কোনো ধরে অনায়াসে তাদেরকে ধরে অনায়াসে তাদেরকে ধরে জবাবদিহিতা আমাদের জবাবদিহিতা আমাদের করতে হয় না।
এই যে পশুগুলো, তাদের কিন্তু জীবন আছে, কিন্তু আমরা যে কোনো মুহূর্তেই ধরে অনায়াসে তাদেরকে জবাই করতেছি, কোনো জবাবদিহিতা আমাদের করতে হয় না, আমাদের করতে হয় না। আমার বন্ধুগণ, কিন্তু কোন কারণে আল্লাহ এই সম্মান দিয়েছে?
আমার আমার আমার
এই সম্মান দিয়েছে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দিয়েছে।
আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, এই নিয়ামত তোমাদেরকে দান করেছে আল্লাহ তাআলা বলতেছে তোমরা শুকরিয়া আদায় করো।
আল্লাহ পাক রব্বুল দিয়েছে। আল্লাহ পাক বলতেছে, এই আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কি নিয়ামত দিয়েছে আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ তাআলা মাথায় মগজ দিয়েছে, যেটা দিয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারি, চিন্তা ভাবনা করতে পারি।
কি নিয়ামত দিয়েছে আল্লাহ তাআলা আমাদেরকে? মাথায় মাথায় যে মগজ দিয়েছে, যেটা দিয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটি চোখ দিয়েছে, যেই দুইটি চোখ দিয়ে আমরা গোটা দুনিয়াকে দেখতে পারতেছি।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটি চোখ দিয়েছে, যেই দুইটি চোখ দিয়ে আমরা যেই দুনিয়াকে দেখতে পারতেছি।
যারা যাদের চোখ নাই, অন্ধ, তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে তার দুনিয়াটা কেমন, তার তার জন্য।
যারা যাদের চোখ নাই অন্ধ, তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে তার দুনিয়াটা কেমন, দুনিয়াটা কেমন।
আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম, সে বলেছিল যে আমার যেন এই দুনিয়াটা অন্ধকার কবর।
আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম, সে বলেছিল যে আমার যেন এই দুনিয়াটা যে আমার যেন এই দুনিয়াটা শুধুমাত্র দুইটি চোখ, শুধুমাত্র দুইটি চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমরা শুকরিয়া আদায় করতে পারি না কেন?
শুধুমাত্র দুইটি চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছে, আমরা শুকরিয়া আদায় করতে পারি না কেন?
আদায় করতে পারি না কেন?
আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে রব তোমাকে সৃষ্টি করলেন সেই রব থেকে কিসে তোমাকে বিরত রাখলো?
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে রব তোমাকে সৃষ্টি করলেন সেই রব থেকে কিসে তোমাকে বিরত রাখলো?
ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
ফি আইয়ি সূরাতিন মা শাআ।
আল্লাহ তাআলা বলতেছেন, এমন তোমাদেরকে আকৃতি দান করলো আল্লাহ তাআলা, তোমাদেরকে শরীরের অনেক রকম অঙ্গ প্রত্যঙ্গ দিল, নিয়ামত রাজি দিল।
আল্লাহ তাআলা বলতেছেন, এমন তোমাদেরকে এমন তোমাদেরকে তোমাদেরকে অনেক দিল,
এই নিয়ামত রাজি পেয়ে কিসে তোমাকে বিরত রেখেছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য?
এই নিয়ামত পেয়ে কিসে তোমাকে বিরত রেখেছে আল্লাহ তাআলা, বিরত রেখেছে আল্লাহ তাআলা
কিসে বিরত রাখলো? কিসে যে এত নিয়ামত আমরা পাইলাম?
কিসে যে এত নিয়ামত আমরা পাইলাম, দুইটা কান দিল আল্লাহ তাআলা, যেই দুইটা কান দিয়ে আমরা যেই দুইটা কান দিয়ে আমরা আচ্ছা বলেন তো, এই দুইটি কান যদি আল্লাহ তাআলা বগলের নিচে তাহলে আমাদের কি অবস্থা হতো?
দুইটা কান দিল আল্লাহ তাআলা, যেই দুইটা কান দিয়ে আমরা শুনতে পাই, ঠিক না? আচ্ছা বলেন তো, এই দুইটি কান যদি আল্লাহ তাআলা বগলের নিচে দিত তাহলে আমাদের কি অবস্থা হতো? আজকে এই যে জুমার আলোচনা শোনার জন্য আমাদেরকে আগে কাপড় খুলে তারপরে বগল উঁচু করে রাখতে হতো যে আলোচনা শুনবে, ঠিক কিনা বলেন?
আজকে এই যে জুমার আলোচনা শোনার জন্য আমাদেরকে আগে কাপড় খুলে তারপরে বগল উঁচু করে রাখতে হতো যে আলোচনা রাখতে হতো, ঠিক কিনা আলোচনা রাখতে হতো, ঠিক কিনা?
সম্মানিত, কিন্তু আল্লাহ তাআলা এমন জায়গায় সেট করলেন যে কান শুনবে, শোনার পরে সাথে সাথে মানে চোখ দেখবে, তারপরে কান শুনবে, শোনার সঙ্গে সাথে সাথে মস্তিষ্ক দিয়ে অ্যাকশন নেওয়ার বিষয়, হাত পা দিয়ে অ্যাকশন নেওয়ার চিন্তা ভাবনা করবেন, ঠিক কিনা বলেন?
কিন্তু আল্লাহ তাআলা এমন জায়গায় এমন জায়গায় গান শুনবে, শোনার পরে সাথে সাথে মানে চোখ দেখবে, তারপরে কান শুনবে, শোনার সঙ্গে সাথে সাথে মস্তিষ্ক দিয়ে অ্যাকশন নেওয়ার, হাত পা দিয়ে অ্যাকশন নেওয়ার চিন্তা ভাবনা অ্যাকশন
মস্তিষ্ক দিয়ে চিন্তা ভাবনা করবে, আর হাত পাও দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে মানুষদেরকে অ্যাকশন নেওয়ার চিন্তা ভাবনা দিয়েছে।
মস্তিষ্ক দিয়ে চিন্তা ভাবনা, মস্তিষ্ক দিয়ে দিয়ে আল্লাহ তাআলা মানুষদেরকে অ্যাকশন নেওয়ার অ্যাকশন নেওয়ার অ্যাকশন এরপরে এরপরে পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে বানালেন যে দুইটি হাত দিলেন, যে দুইটি এই দুইটি হাত যাদের নাই,
সম্মানিত সম্মানিত এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে বানালেন যে দুইটি হাত দিলেন, এই দুইটি হাত যাদের নাই, আমার আপনার যদি ডান হাত আল্লাহ না দিত আমরা কিভাবে খেতাম?
আমার আপনার যদি ডান হাত আল্লাহ না যদি ডান হাত আল্লাহ না অবশ্যই অন্য মানুষের অবশ্যই অথবা বাম হাত দিয়ে খাইতে, যদি বাম হাত আল্লাহ না দিত তাহলে টয়লেটে যে কি করতে হতো?
অবশ্যই অন্য মানুষের সহযোগিতা নেওয়া লাগতো, অথবা বাম হাত দিয়ে খাইতে হতো, ঠিক কিনা? যদি বাম হাত আল্লাহ না দিত তাহলে আমাদেরকে টয়লেটে যেয়ে কি করতে হতো?
টয়লেটে যে কি দেখেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কতটা গুরুত্ব।
দেখেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কতটা গুরুত্বপূর্ণ। দুইটি পা আল্লাহ দিয়েছেন, এই দুইটি পা যদি আমাদেরকে আল্লাহ না দিত আমাদের কি কি অবস্থা হতো?
দুইটি পা আল্লাহ দুইটি পা যদি আমাদের না দিত আমাদের কি অবস্থা হতো?
গোর পেরে তারপরে চলতে হতো, ঠিক কিনা বলেন?
গোল পেরে তারপরে চলতে হতো, ঠিক কিনা চলতে হতো, ঠিক কিনা?
সম্মানিত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা এমন গুরুত্বপূর্ণ আমাদের জন্য বানিয়েছেন।
সম্মানিত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা এমন গুরুত্বপূর্ণ আমাদের
এত নিয়ামত আমরা পেয়েছি।
এত নিয়ামত আমরা পেয়েছি।
আমরা যে অক্সিজেন গ্রহণ করি, হাসপাতালে গিয়ে খোঁজ নিয়ে দেখবেন যে এই অক্সিজেন যদি কোনো রোগীকে দেওয়া হয় তাহলে এই অক্সিজেনের কত বিল চব্বিশ ঘন্টা।
আমরা যে অক্সিজেন গ্রহণ করি, হাসপাতালে গিয়ে হাসপাতালে দেখবেন যে এই অক্সিজেন যদি কোনো রোগীকে দেওয়া হয় তাহলে এই অক্সিজেনের কত বিল চব্বিশ ঘন্টা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কখনো কিন্তু জিব্রাইলের মাধ্যমে পাঠায়নি জিব্রাইলকে যে এই যে তোমরা দুনিয়াতে বাতাস গ্রহণ করো, অক্সিজেন গ্রহণ করো, তারপরে সূর্যের তাপ গ্রহণ করো, তারপরে আরো যে নিয়ামত রাজি আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেই, এগুলোর বিল দিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক কখনো কিন্তু ইসরাইলের মাধ্যমে পাঠায়নি ইসরাইলকে যে এই যে তোমরা দুনিয়াতে বাতাস দুনিয়াতে বাতাস তারপরে সূর্যের তাপ তারপরে সূর্যের তারপরে আরো যে নিয়ামত আছে আল্লাহ তাআলা তোমাদেরকে দেই, দেই, কখনো কি আল্লাহ কোনো ফেরেশতা পাঠিয়েছে?
কখনো কি আল্লাহ কোনো ফেরেশতা পাঠিয়েছেন? পাঠান নাই। সম্মানিত সম্মানিত এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছে এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে।
ফেরেশতা পাঠিয়েছে? ফেরেশতা পাঠিয়েছে? এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছে এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে।
আল্লাহ তাআলা বলতেছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ তাআলা শাকারতুম লাযীদান্নাকুম কাফারতুম
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দারে লাইন শাকারতুম লাযীদান্নাকুম, তোমাদেরকে যেই নিয়ামতগুলো আমি দিলাম এই নিয়ামতগুলো যদি শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, তোমাদেরকে আমি নিয়ামত আরো বাড়ায় দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামতগুলো আমি দিলাম, এই নিয়ামতগুলো এই নিয়ামতগুলো শুকরিয়া আদায় শুকরিয়া আরো বাড়ায়
জোরে বলেন সুবহানাল্লাহ। এখন শুকরিয়া কিভাবে আদায় করব?
এখন শুকরিয়া কীভাবে আদায় করব? কীভাবে আদায় আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া আদায় করার শুকরিয়া আদায় করার
আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া আদায় করার জন্য কিছু পদ্ধতি দিয়েছেন। এর মধ্যে এক নম্বর পদ্ধতি হলো নামাজ।
এক নম্বর পদ্ধতি হলো নামাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে, নামাজ পড়ার তৌফিক দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে, নামাজ পড়ার তৌফিক দিয়েছে।
আমি আপনি চাইলেই কিন্তু নামাজ আদায় করতে পারি, পারি না?
আমি আপনি চাইলেই কিন্তু নামাজ আদায় করতে পারি, পারি না?
আল্লাহ তাআলা আমাদের সেই শক্তি দিয়েছে।
আল্লাহ তাআলা আমাদের সেই শক্তি দিয়েছে, সেই শক্তি দিয়েছে।
আল্লাহ আমাদেরকে সিজদা করতে বলেছে, রুকু করতে বলেছে। আল্লাহ বলেছে ওয়ারকাউ মা'আর রাকিন, তোমরা রুকু করো তাদের সাথে যারা রুকুকারী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তারপরে মানুষদেরকে বললেন যে তোমরা আমার সিজদা করো, আকিমুস সালাওয়াতুজ যাকাত। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা নামাজ আদায় করো। বারবার আল্লাহ তাআলা বলতেছেন কোরআনুল কারীমে বিরাশি জায়গায় আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা নামাজ আদায় করো, যাকাত দাও, যাকাত দাও। আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থ একটা শরীর দান করলেন, এই সুস্থ শরীরে আমরা যদি আল্লাহর শুকরিয়া আদায় করার করতে না পারি, তাহলে আমরা কেমন অকৃতজ্ঞ বান্দা হলাম। অনেক মানুষ এই দুনিয়াতে আছে যারা সিজদা দিবে এরকম তাদের মাথাটাও বাঁকা করার মতো ক্ষমতা নাই, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আমাকে আপনাকে আল্লাহ এই সুযোগটা দিয়েছে। দেখেন আমরা কেন সিজদা করব না? একটা সিজদা না করার কারণে ইবলিস সে আল্লাহ তাআলার কাছ থেকে বিতাড়িত হয়ে গেছে, ঠিক কিনা? বিতাড়িত হয়ে গেছে, ঠিক কিনা? বিতাড়িত হয়ে গেছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা যখন বললেন ওয়াসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, আল্লাহ যখন বললেন ওয়াসজুদু লিআদামা, তুমি আদমকে সিজদা করো, আদমকে সিজদা করো, ওই ইবলিস আদমকে সিজদা করলো না। না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ভাবে বিতাড়িত করলেন, মরদুদ শয়তানে রূপান্তরিত করলেন, জোরে কোন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? সে এত বেশি ইবাদত করেছে যা গোটা দুনিয়ার মানুষ যত আছে সবাই মিলে যদি ইবাদত করে, যত ফেরেশতারা আছে সবাই মিলে ইবাদত করলেও তার ইবাদতের সমান হবে না, ঠিক কিনা? সমান হবে না। সম্মানিত উপস্থিতি, এই সাত আসমান সাত জমিনের কোনো জায়গা বাদ নাই যে এই ইবলিসের যে যার আজাজিল, যার সিজদা এই জমিনে পড়ে, সিজদা এই জমিনে পড়ে। অথচ একটা সিজদা না দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে একেবারে মরদুদ শয়তান বানালেন। মরদুদ শয়তান একেবারে মরদুদ শয়তান। ইবলিস কয়টা হুকুম আমান্য করছিল? একটা হুকুম। আর আমি আপনি দিনে কয়টা হুকুম আমান্য করি? সতেরোটা হুকুম। কয়টা? সতেরোটা। সতেরো। সতেরো। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমাকে আপনাকে আল্লাহ তাআলা বানালেন এত নিয়ামত রাজি দিয়ে, অথচ আমরা তার শুকরিয়া আদায় করতে পারতেছি না। শুকরিয়া আদায় করতে পারতেছি না। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, কেন আর আল্লাহর শুকরিয়া আদায় করব না? এই দুনিয়ার জীবনটা আমাদের জন্য ক্ষণস্থায়ী, আখিরাতের বিশাল একটা ময়দান আল্লাহ আমাদের জন্য রেখেছেন, বিশাল একটা জায়গা আমাদের জন্য রেখেছেন, বিশাল একটা জীবন আমাদের জন্য রেখেছেন। এই দুনিয়ার জগতের শুরু আছে এবং শেষ আছে, কিন্তু আখিরাতের জগতের শুরু আছে, কোনো শেষ নাই।
ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওই দিন কোন মানুষ যদি আমার ইবাদত করে, ওই মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে বান্দারে, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম রেকর্ড করা হচ্ছে, লিপি।